সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের দশমিক ভগ্নাংশের পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ, এটা আমরা দেখব। এখানে দেওয়া আছে আমরা 0.6 লিটার দুধকে তিনজন শিক্ষার্থীর মধ্যে এমনভাবে ভাগ করতে চাই প্রত্যেক শিক্ষার্থী কত লিটার দুধ পাবে। তাহলে আমরা 0.6কে 3 দ্বারা ভাগ করব। এখন 0.6 মানে 0.1-এর 6 একক। তো 6কে আমরা 3 দ্বারা যদি ভাগ দিই তাহলে হয় 2, 3 দুগুণে 6 আর দশমিকের পরে 1 ঘর, তাহলে এটার উত্তর হবে এটা। এরপরে 0.8কে 4 দ্বারা ভাগ, 4 দুগুণে 8, অর্থাৎ 0.8 0.1-এর 8 একক, 4 দ্বারা 8কে ভাগ করলে 2, আর দশমিকের পরে 1 ঘর। আবার 1.5কে 3 দ্বারা ভাগ, 1.5 15-এর 1 একক, 1.5কে 3 দ্বারা ভাগ করলে অর্থাৎ 15কে 3 দ্বারা ভাগ করলে 5, আর হাতের হলো সরি দশমিকের পরে 1 ঘর, এই যে 1 ঘর পর দশমিক। দশমিক 9কে 3 দ্বারা ভাগ করলে 0.3 তিরিখে 9, তিনবার যায়, আর দশমিকের পরে 1 ঘর। আবার 1.6, 16কে যদি 8 দ্বারা ভাগ করি তাহলে দুইবার যায়, হ্যাঁ, তাহলে 1 ঘর পর দশমিক 2। আবার 42কে 7 দ্বারা ভাগ করলে 6 7 42, দশমিকের পরে 1 ঘর। আবার 72কে 9 দ্বারা ভাগ 8 নং 72, দশমিকের পরে 1 ঘর। আবার পাঁচজন শিক্ষার্থী 4.5 মিটার ফিতা নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করতে চায়, তাহলে প্রত্যেকে কত মিটার ফিতা হবে? তাহলে এটার সমাধান হবে 4.5 ভাগ হচ্ছে 5। তো পাঁচজনে যদি ভাগ করে নেয় আমরা 45-এর মধ্যে কয়বার যায় 9 বার, দশমিকের পরে 1 ঘর, এই জন্য 0.9। এবার 71 নম্বর পৃষ্ঠা, 0.16কে 2 দ্বারা ভাগ, আবার 0.36কে 6 দ্বারা ভাগ। এখন 0.1 ভাগ 2, 0.16 হলো 0.01-এর 16 একক। এখন এখানে 16 ভাগ হচ্ছে 2, 16-র ভিতরে 2 কয়বার যায় 8 বার। এখন দশমিকের পরে কয় ঘর? 2 ঘর, তাহলে 0.0, অর্থাৎ দশমিকের পরে 2 ঘর পূরণ করার জন্য একটা শূন্য আনতে হবে। আবার এখানে 6 36, হ্যাঁ 36, 0.1-এর 36 একক। এবার 36 ভাগ হচ্ছে এখানে 6, তাহলে 6 6 36, দশমিকের পরে 2 ঘর, এই জন্য এখানে 0 দশমিক, এখানে একটা শূন্য, হচ্ছে এগুলা উত্তর। এখানে নিচে আরো কতগুলো অঙ্ক দেওয়া আছে, এখানে আমরা এটার সমাধান যদি করি তাহলে এটার মধ্যে যায় 3 ত্রিখে 9, অর্থাৎ 3 দ্বারা আমরা যদি এইভাবে 0.09কে ভাগ করি তাহলে এই দশমিক এখানে 0.0-র মধ্যে যায় 0 বার 0, এখানে 9 আনলাম, আবার এই 9-এর মধ্যে 3 যায় 3 বার, 3 তিরিখে 9। এভাবে আমরা সমাধানগুলো করব। প্রত্যেকটা অঙ্কই এভাবে সমাধান করব। এখানে 2 18 ভিতরে কয়বার যায়? 9 বার, 9 বার, দশমিকের পরে 2 বার, এই জন্য একটা দশমিক শূন্য দিয়ে দশমিক দিতে হবে। এটার অ্যান্সার হবে 6 3 4 12, 3 0.03। এটা 4 8 32, 8 বার 0.0, দশমিকের পরে 2 বার, এই জন্যে। আর এটা হলো 8 দ্বারা 24-এ ভাগ করলে 3 8 24, অর্থাৎ 3, এবং দশমিকের পরে 2 বারের জন্য দুইটা একটা শূন্য দিয়ে 2 বার বানাইতে হবে। এটা হলো 4 7 28, 0.04। এটা হচ্ছে 5 7 35, 7, 0.0। আর এটা 6 7 42, 6 7 0.0। এভাবে আমরা ভাগগুলো করব। তো আমি একটা করে দেখাচ্ছি খাতায়। যেমন আমি 8 নম্বর অঙ্কটা খাতায় করে দেখাচ্ছি। এটা হবে 0.42, এইটা 0 দশমিকের মধ্যে যায় 0 বার, আর এই 4-এর মধ্যে তো যায় না, এই জন্য ফলে একটা 0, আর হচ্ছে 0 বার 4 2, আর এখানে 6 7 7 বার যায় 42 0। তো এভাবে আমরা ভাগগুলো করব। এখানে আছে 3 ঘর, দশমিকের পরে 3 ঘর। তাহলে এই অঙ্কগুলো আমরা কেমনি করবো? এখানে 9, 0.009 হলো 0.001-এর 9 একক। তো এখানে 9 আর এখানে 3, 3 তিরিখে 9, 3 বার যায়, দশমিকের পরে 3 ঘর আছে, এই জন্য 3 ঘর বানাইতে হলে দুইটা শূন্য দিয়ে তারপরে দশমিক দিতে হবে। এটাও তাই, দশমিকের পরে 3 ঘর, এটা 35 হবে, আর এখানে 35 ভাগ হচ্ছে 7, 5 7 35, 5, এখন দশমিকের পরে 3 ঘর বানানোর জন্য দুইটা শূন্য আনতে হবে, তারপরে 0। এখন এখানে কিছু অঙ্ক দেওয়া আছে, 0.008 ভাগ 2, এই অঙ্কটা আমরা যদি সংক্ষেপে করি তাহলে 8-এর মধ্যে 2 কয়বার যায়? 4 বার, আর দশমিকের পরে 3 ঘর আছে, 1 2 3, তাহলে 3 ঘর বানাইতে হবে, 1 2 3, এই যে 0, এটা হবে এটা অ্যান্সার। এখন এই অঙ্কটা যদি আমরা খাতায় করি তাহলে কিভাবে করব?
খাতায় করলে আমরা এইভাবে ব্র্যাকেট দিয়ে যদি করি তাহলে এভাবে করব যে দশমিক শূন্য দশমিক শূন্যর মধ্যে যায় শূন্য বার, আবার শূন্য, এই শূন্যর মধ্যে যায় আর একটা শূন্য, শূন্য বার। এবার 8 যদি কেটে নিয়ে আসি, 8-এর মধ্যে যায় 2 4 বার, 4 দুগুণ 8 0, এভাবে হবে। আবার যদি আমরা অঙ্কে যেভাবে বইতে দেওয়া আছে সেভাবে করি, 0.008 হলো 0.001 এর ড্যাশ একক, অর্থাৎ এখানে হবে কত 8 একক, এবং 0.008 হলো সরি 0.8 ভাগ হচ্ছে 2 হলো 0.001 এর ব্র্যাকেট, এটা গুণ এটা এত একক, তাহলে এখানে হবে 8 ভাগ হচ্ছে 2। এভাবে 0.008 ভাগ হচ্ছে 2 সমান সমান 0.004। এটাই হচ্ছে এটা অ্যান্সার। আমরা এইভাবে করতে পারি। এটা 8 দুগুণে 16, 8 দশমিকের পরে 3 ঘর, তাহলে 0 0.0 3 ঘর। আবার 4 7 28, 4 0 0 দশমিকের পরে 3 ঘর, 1 2 3। আবার এটা 6 7 42, হ্যাঁ 7 দশমিকের পরে 3 ঘর, 1 2 এই যে 0। এই অঙ্কটা হচ্ছে 3 7 21, 0 0 3 ঘর। আবার 9 দুগুণ 18, 0 0.0, 5 5 25, 5 0 0 0। আবার 4 6 8 48, 6 0 0 3 ঘর 0। এবার লাস্ট একটা ডাকের অঙ্ক আছে, সেটা হচ্ছে যে একটি পাত্রে 0.63 লিটার তেল আছে, ওই তেল 7টি কাপে সমানভাবে ঢালা হলো, প্রত্যেকে কাপে কত লিটার তেল থাকবে? তাহলে প্রত্যেক কাপে তেল থাকবে হচ্ছে 0.63 ভাগ হচ্ছে 7। তো এটা 7 নং 63 9 বার যায়, এখানে দশমিকের পর 2 বার, এই জন্য একটা শূন্য হবে, দশমিক শূন্য।
এবার ৭২ পৃষ্ঠা, আমরা 2 লিটার দুধকে 5 জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করতে চাই, তার প্রত্যেক শিক্ষার্থী কত লিটার দুধ পাবে? তাহলে দুধ হচ্ছে 2 লিটার, ভাগ করবো 5টা। তো আমরা নর্মালি যে ভাগ করি, তাহলে 5 দিয়ে যদি 2 এর ভাগ করি, 2 এর মধ্যে তো যায় না, তাহলে ফলে একটা দশমিক করবো, দশমিকের আগে একটা শূন্য, দশমিক দিয়ে এটার ভিতরে আমরা কত দেব? শূন্য দেব। তাহলে এই 20-এর মধ্যে 5 কয়বার যায়? 4 বার, তাহলে 4 5 20। এইভাবে আমরা করি ভাগ। আর এখানে যে বলছে 2 0.1-এর 20 একক, 2 ভাগ 5 0.1-এর 20 ভাগ 5 একক, তাহলে এখানে অ্যান্সারটা হবে 0.4, 0.4 লিটার দুধ পাবে এক একজন। এরকমভাবে আমরা এই 5 দিয়ে যদি এই 0.2 এর ভাগ করি, তাহলে 5 দিয়ে 0.2 এটাকে যদি ভাগ করি, তাহলে এটার ভিতরে 0 বার যায় দশমিক, হ্যাঁ এখন এই 2 এর মধ্যে তো যায় না, 0 বার যায়, এখন 0 দিতে হবে, তাহলে এখন এই 0 বার দিয়ে এখানে 2 দিতে হবে, তারপরে 0, এখন কয়বার যায়? 20-এর মধ্যে 4 বার, তাহলে 4 5 20, 0, এই 0 আর এখানে হবে না। এখানে 0.2 হলো 0.01-এর 20, অর্থাৎ এখানে 20 ভাগ হলো 5, কত? 4 5 20, 4 আর 0 4। আবার এটাও আমাদের কত হবে? 0.01 40, 40-এর 8 দ্বারা ভাগ দিতে হবে, 40 ভাগ 8, 5 8 40, 2 ঘর পর দশমিক আছে, এখানে 3 ঘর পর দশমিক হবে, ডান দিক থেকে 3 ঘর পর দশমিক হবে। এখন এখানে নিচে কিছু অঙ্ক আছে, অঙ্কগুলি যদি আমরা করি তাহলে এটা কি করতে হবে? নর্মালি 4 দ্বারা ভাগ করতে হবে 2কে। তো আমরা এভাবে যদি ভাগ করি 4-এর মধ্যে তো যায় না, তাহলে ফলে একটা দশমিক দিয়ে এখানে 0 আনবো। 0 আনলে এই 20-এর মধ্যে কয়বার যায়? তাহলে 5 বার, তাহলে 4 5 20। এভাবে অ্যান্সার হচ্ছে 0.5। এভাবে আমরা 5কে 3 5 15, 3 5 দ্বারা যদি 3কে ভাগ করি, এভাবে 0.056 30, সেক্ষেত্রে অ্যান্সার হবে 0.6। আবার দশমিকযুক্ত সংখ্যাকে 5 দিয়ে যদি ভাগ করি 0.3 এখন তিনের মধ্যে শূন্য দশমিক, তিনের মধ্যে তো যায় না, এখানে একটা শূন্য হবে, শূন্য বার 3, এখানে একটা শূন্য দিতে হবে, তাহলে 5 6 30। এই যে অঙ্কটা করলাম এটা অ্যান্সার হলো 0.6। 4 নম্বর অঙ্কটা আছে 0.4 ভাগ হচ্ছে 8, তাহলে পরে 8 দ্বারা আমরা ভাগ করব 0.4কে। এখন আটের শূন্য দশমিক প্রথম আছে, এই জন্য ফলেও দশমিক বসবে। আটের মধ্যে চারের মধ্যে 8 যায় না, তার জন্য একটা শূন্য, শূন্য বার যায় 4, আর একটা শূন্য আনতে হবে। এখন যতবার না যাবে বিয়োগ করে ততবারই একটা করে শূন্য আমরা আনতে পারবো। এখন এখানে 5 বার যায়, 5 8 40, তাহলে এটার অ্যান্সারটা হলো 0.05। আবার এখানেও 2 দ্বারা যদি ভাগ করে 0.1, প্রথমে দশমিক, তারপরে শূন্য একের মধ্যে যায় না, কয়বার যায় শূন্য বার, ফলে একটা শূন্য, এখানে 1 আর একটা শূন্য এখানে আনবো। এখন 10-এর মধ্যে যায় 5 বার, 5 দুগুণে 10, শূন্য। 6 দ্বারা ভাগ করবো এটাকে কিভাবে, প্রথমে এই দশমিক, তারপরে শূন্যর মধ্যে আরেকটা শূন্য বার যায়, আবার এখানে 3 কাটে আনলাম, 3-এর মধ্যে যায় না, তাহলে আরেকটা শূন্য আনতে হবে, ফলে এখানে শূন্য দিতে হবে, তাহলে 5 6 30, 5 বার 30। এটাও তাই, শূন্য দশমিক প্রথমেই, তারপরে শূন্যর মধ্যে শূন্য বার যায় শূন্য, 4 কেটে নিয়ে আসলাম, এই 4-এর মধ্যেও যায় না, এটা শূন্য বার যায়, 4, এখানে শূন্য, এখানে আরেকটা শূন্য আনলাম, এখানে 40-এর মধ্যে যায় 8 বার, 5 8 40, এরকম। 4 দ্বারা ভাগ করা 0.02, এতকে শূন্য দশমিক প্রথমে, তারপরে এই শূন্যের মধ্যে শূন্য বার যায় 2, দুইয়ের মধ্যে যায় শূন্য বার শূন্য 2, আর একটা শূন্য হলো, 20-এর মধ্যে যায় কয়বার, 5 বার 20। এটাই হচ্ছে অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।